প্রিয় দর্শক, বাংলাদেশে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে ইউরোপ এবং এশিয়ার মধ্যে যান চলাচল এবং মানুষ জেব্রা ক্রসিং দিয়ে রোড ক্রস করার জন্য যেই পদ্ধতিগুলো, সেই পদ্ধতিগুলি বাংলাদেশে চালু হয়েছে। আমরা এই মুহূর্তে আছি মিরপুর একটি সড়কে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন ট্রাফিক এইখানেই প্রত্যেকটা মানুষকে এই যে সিগন্যালগুলো, সেই সিগন্যালগুলো শেখানোর চেষ্টা করছেন এবং প্রত্যেক মানুষকে তারা বিভিন্নভাবে এই বিষয়গুলো বোঝানোর চেষ্টা করতেছেন। এবং আমরা দেখতে পাচ্ছি যে এইখানে একদমই পরীক্ষামূলকভাবে একটি ট্রাফিক যে সিগন্যালটা, সেই সিগন্যালটা তারা এখানে দিয়েই কিন্তু কার্যক্রম শুরু করছে। আমরা জানি যারা ইউরোপীয় অথবা এশিয়া মহাদেশগুলোতে আমরা যারা ঘুরেছি, তারা যদি আমরা একটু চিন্তা করে দেখি যে বিভিন্ন কান্ট্রিতেই কিন্তু আমরা এই জেব্রা ক্রসিং বা এই সিগন্যালগুলো কিন্তু আমরা দেখে থাকি। সেই সিগন্যালগুলোই কিন্তু এখন বর্তমান আমাদের বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি আমাদের মিরপুর সড়কে। এবং আমরা দেখতে পাচ্ছি যে এইখানে যারা ট্রাফিক রয়েছেন তারা এই নিয়মগুলো কিভাবে মানতে হবে, কিভাবে কি করতে হবে সেই বিষয় নিয়ে লিফলেট বিতরণ করছে মানুষকে এবং বিভিন্ন মানুষকে পরামর্শ দিচ্ছেন। এবং আমরা দেখতে পাচ্ছি যে এখন এই মুহূর্তে গাড়ি চলে যাচ্ছে এবং মানুষগুলো সেই সিগন্যাল মেনেই কিন্তু তারা এখানে দাঁড়িয়ে আছেন। এবং এই মুহূর্তে হলুদ সিগন্যাল পড়ে গিয়েছে এবং আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে একটা গাড়ি কিন্তু জেব্রা ক্রসের একদমই সামনে এসে দাঁড়িয়েছে, যেটি কিন্তু আসলে অনেক দূরে থাকার কথা, যেখানে হলুদ চিহ্ন ছিল তার বাইরে থাকার কথা ছিল, সেখানেই কিন্তু গাড়ি এসে দাঁড়িয়েছে। আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন এখন কিন্তু মানুষে জেব্রা ক্রসিং দিয়ে যাদের যেই রোড ক্রসের যে বিষয়টা, তারা কিন্তু রোড ক্রস করছেন। যখন হচ্ছে এই সিগন্যালের মধ্যে হচ্ছে আপনার রেড সিগন্যাল হয়েছে এবং মানুষের একটি সিগন্যাল রয়েছে, যে সিগন্যালটা যখন গ্রিন থাকে তখন হচ্ছে মানুষ এই পার থেকে ওই পারে পারাপার করার একটা সুযোগ আমরা দেখতে পাচ্ছি। এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে আবার সেই সিগন্যালটি আর মানুষের যে সিগন্যালটি ছিল সেটি এখন এই মুহূর্তে রেড হয়ে গেছে। রেড হওয়া মানে হচ্ছে মানুষ চাইলে এখন এই জেব্রা ক্রসিং দিয়েই কিন্তু এই পাশ থেকে এই পাশে যাওয়া আসা করতে পারবে না। আমরা যেমনটি দেখতে পাচ্ছি যে এখানে দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে শুধুমাত্র পরীক্ষামূলকভাবেই কিন্তু আমাদের এটি চালু হয়েছে এবং আমরা আমাদের বাংলাদেশের মানুষ কিন্তু আসলে এই বিষয়টা কতটুকু মানবে এবং কতটুকু মেনে চলবে আমরা সেই বিষয়টাই কিন্তু চিন্তা করতেছি। এবং এইখানে একটি সুইচ দেখতে পাচ্ছেন, এই সুইচটি যখন আপনি পুশ করবেন তখনই কিন্তু আপনি রাস্তা পারাপারের জন্য যে একটা গ্রিন সিগন্যাল পাওয়ার দরকার, সেই গ্রিন সিগন্যালটা আপনি পেতে পারেন। আপনি যখন রাস্তা ক্রসিংয়ের আপনার প্রয়োজন হবে তখন কিন্তু এই সুইচটাতেই আপনি যখন প্রেস করবেন তখন গ্রিন সিগন্যালটা পড়ার একটা সম্ভাবনা থাকে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে মানুষ, বাচ্চা এবং অন্যান্য মানুষ যারা আছেন তারা দাঁড়িয়ে আছেন। এই মুহূর্তে গাড়ি কিন্তু চলে যাচ্ছে। আমরা আসলে ইউরোপ এবং এশিয়া মহাদেশগুলোতে যখন ভ্রমণ করি আমরা তখন আসলে দেখতে পাই যে প্রত্যেকটা রাস্তা এবং প্রত্যেকটা জায়গায় কিন্তু এই সিগন্যালগুলো দেওয়া আছে। এবং এটি আমি যেটি মনে করি যে আমি যেটা হচ্ছে আমাদের দেশ এবং বিভিন্ন দেশে আমরা উন্নত যে বিশ্বগুলো রয়েছে সেই বিশ্বগুলো যদি আমরা দেখি, সেই বিশ্বে কিন্তু আমরা এইসব সিগন্যাল মেনেই কিন্তু মানুষ রাস্তা পারাপার করেন। এবং আমরা অন্য অন্য এশিয়া যেই কান্ট্রিগুলো রয়েছে, উন্নত রাষ্ট্রগুলো রয়েছে, সেই রাষ্ট্রগুলোর দিকে যদি একটু তাকাই, সেই রাষ্ট্রগুলোর দিকে মানুষ যদি এই সিগন্যালটাকে অমান্য করে এই নিজের মতো করে হেঁটে চলে যায়, তার এখানে কিন্তু একটা দুর্ঘটনা হওয়ার আশঙ্কা থাকে। এবং যেই রোডটি ক্রস করবেন তাকে কিন্তু একটা জরিমানা দিতে হবে। সেই এমন একটি নিয়ম কিন্তু আমরা এশিয়া এবং যেই ইউরোপিয়ান কান্ট্রিগুলো আছে সেই কান্ট্রিগুলোতে আমরা দেখেছি। অনেকেই আমরা যারা বিভিন্ন দেশ ভ্রমণ করেছি তারা কিন্তু অনেকেই এইসব বিষয়ে অভিজ্ঞতা রয়েছেন। এবং আমরা আশা করছি যে আমাদের বাংলাদেশের মানুষ এবং আমরা প্রত্যেক মানুষই কিন্তু এইসবগুলা আমরা আমাদের জন্য আমরা ভালো একটা কিছু আনতে পারবো।
ওনারা এটা বুঝতে পারতেছে, একটু সময় লাগবে, তারপর আমরা আশা করি ইনশাল্লাহ এটা কাজ করবে।
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে এখানে যারা কর্মরত রয়েছেন একজন ট্রাফিক হিসেবে ওনার সাথে একটু কথা বলেছিলাম যে উনি যেমনটি জানিয়েছেন যে আসলে এখানে মানুষ যারা রয়েছেন তারা আসলেই কিন্তু যে সিগন্যালটি আমরা এখানে দেখতে পাচ্ছি, এখানে প্রত্যেকটা মানুষ, সাধারণ মানুষ যারা রয়েছেন তারা কিন্তু আসলে অনেকটাই বুঝতে পেরেছেন যে আমাদের রোড কিভাবে ক্রসিং করতে হবে, আমাদের কি নিয়ম মেনে চলতে হবে, সেই বিষয়গুলো আসলে আমাদের সাধারণ মানুষ যারা রয়েছেন তারা কিন্তু অনেকেই বুঝতে পারছেন। এবং আমরা মনে করি যে আমাদের প্রত্যেকটা মানুষ কিন্তু আমাদের বাংলাদেশের যেই এখন বর্তমান যে প্রযুক্তিগুলো উন্নত হচ্ছে, আমার মনে হচ্ছে যে আমাদের এশিয়া এবং ইউরোপিয়ান যে কান্ট্রিগুলো সেই কান্ট্রিগুলোর সাথে আমরা একটু তুলনা করতে পারি।
লাল বাতি জ্বললে থেমে যাবেন, সবুজ বাতি জ্বললে আবার রওনা দিবেন। যখন লাল বাতি হবে তখন সকল গাড়ি থেমে যাব, সবুজ বাতি হলে একা আবার চলে যাব। আমরা লাল বাতি দেখলেই থেমে যাব, সবুজ বাতি হলে আবার চলে যাব। পথচারীরা বারবার হন, থেমে যান। এই যে লাল বাতি টাইম, সবুজ বাতি চলে যান, সবুজ বাতি চলে যান, চলে যান, চলে যান, সবুজ বাতি চলে যান।